এক রাজা তার উজিরকে অনেক ভালোবাসতেন। মন্ত্রী বলল, রাজামশাই, আপনি উজিরকে এত ভালোবাসেন কেন? আমাকে তো উজিরের মতো এত ভালোবাসেন না। রাজা বললেন, মন্ত্রী, তুমি কি দেখতে চাও আমি কেন উজিরকে এত বেশি ভালোবাসি? মন্ত্রী বলল, যথাজ্ঞা মহারাজ, আপনি যদি দেখান আমি কেন দেখব না। মন্ত্রীর এই কথা শুনে রাজামশাই উজিরকে কাছে ডাকলেন এবং পকেট থেকে 6টি টাকা বের করে সমান ভাগে ভাগ করে উজিরের হাতে দিলেন 3 টাকা এবং মন্ত্রীর হাতে দিলেন 3 টাকা, আর বললেন, তোমরা দুইজনেই বাজার থেকে 1 টাকার এখন এবং 1 টাকার তখন আর 1 টাকার এখনো না তখনও না কিনে নিয়ে আসবে। রাজার এই কথা শুনে মন্ত্রী আকাশ থেকে পড়ল। সে বলল, সর্বনাশ, এই ধরনের আজগবি কথা তো আমি জীবনেও শুনি নাই, কিন্তু রাজার আদেশ পালন তো করতেই হবে, কি আর করার। মন্ত্রী বাজারে গেল এবং দোকানদারকে বলল, ভাই, আমাকে একটা এখন আর একটা তখন আর একটা এখনো না তখনও না দাও তো। মন্ত্রীর এই কথা শুনে দোকানদার বলল, মাননীয় মন্ত্রী মহোদয়, আপনার কি মাথা খারাপ হয়েছে? এই ধরনের আজে বাজে কথা বলছেন, এখন আর তখন কি দোকানে বিক্রি হয় নাকি? মন্ত্রী বলল, আমিও তো তাই জানি, দোকানে তো এখন আর তখন বিক্রি হয় না, তবে শুনেছিলাম বিপদে পড়লে নাকি বিড়ালও মান্দার গাছে ওঠে, আমারও আজকে সেই দশা হয়েছে। যাই হোক, মন্ত্রী অনেক চেষ্টা করার পরও এখন আর তখন কিনতে পারল না। সে ব্যর্থ হয়ে খালি হাতেই রাজদরবারে উপস্থিত হলো। কিছুক্ষণ পর উজির আসলো। রাজামশাই প্রথমে মন্ত্রীকে জিজ্ঞেস করলো, মন্ত্রী, তুমি কি এখন আর তখন কিনে এনেছো? মন্ত্রী বলল, জাহাপনা, আমাকে ক্ষমা করবেন, আমি অনেক খুঁজেও এখন আর তখন পাইনি। রাজামশাই এবার উজিরকে জিজ্ঞেস করলো, উজির, তুমি কি এখন আর তখন কিনেছো? উজির বলল, জি রাজামশাই, আমি কিনেছি। রাজা বললেন, কিভাবে কিনেছো একটু বলো তো? উজির বলল, রাজামশাই, আমি বাজারে যেয়ে দেখি দোকানদার গরম গরম জিলাপি বানাচ্ছে, সেখান থেকে আমি 1 টাকা দিয়ে একটা জিলাপি কিনে খেয়েছি। এইটা হলো আমার এখন। কাল হাসরের ময়দানে এই 1 টাকা আমার কোনো কাজে আসবে না। তারপরে দেখলাম এক ভিক্ষুক ভিক্ষা করছে, আমি সেই ভিক্ষুককে 1 টাকা দান করলাম, সেই 1 টাকা হচ্ছে আমার তখন। কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে মা যখন তার সন্তানকে পরিচয় দেবে না, স্ত্রী যখন তার স্বামীকে চিনবে না, ওই ভিক্ষুককে দেয়া 1 টাকা তখন আমাকে সাহায্য করবে। এরপর বাজারের মধ্যে দেখতে পেলাম এক গায়ক গান গাচ্ছে, তার গান শুনে তাকে দিলাম 1 টাকা। সেইটা হলো আমার এখনো না তখনও না। এই 1 টাকা দুনিয়াতেও আমার কোনো উপকার করবে না, আর কাল কিয়ামতের দিনেও আমার কোনো কাজে আসবে না।